জীবনে কিছু মুহূর্ত থাকে যা এতটাই অবিশ্বাস্য যে ক্যামেরায় ধারণ না করলে কেউই বিশ্বাস করত না। আজ আমরা আপনাদের দেখাবো এমন কিছু অবিশ্বাস্য মুহূর্ত যা ক্যামেরায় ধরা পড়েছে। তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দিন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। জাপানিরা পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলা জাতিগুলোর একটি, আর সেটা অসাধারণভাবে প্রকাশ পায় তাদের নিখুঁত হাঁটার প্রতিযোগিতায়। ভাবুন তো, এই অল্প সময়ের নিখুঁত পরিবেশনার জন্য কতটা কষ্ট ও অনুশীলন পেরিয়ে যেতে হয়। অথচ আমি তো জানতামই না হাঁটাও এতটা উপভোগ্য শিল্প হতে পারে। এটা যতটা ভুয়া মনে হচ্ছে আসলে এটি ভুয়া নয়, একে বলে বল লাইটনিং। এটি একদম বিরল একটি প্রাকৃতিক ঘটনা। এর কারণ আজও সঠিকভাবে জানা যায়নি। এখনও এর কোনো সর্বজনীন স্বীকৃত তত্ত্ব নেই। আমরা যতটুকু জানি তাহলে এটি বাস্তব এবং দেখতে অবিশ্বাস্য, এমনকি একটু ভীতিকরও বটে। এখানে নির্মাণ শ্রমিকদের তাদের বস জানিয়ে দিল যে তাদের একটু বেশি সময় পর্যন্ত কাজ করতে হবে এবং তার গাড়িটাও ধুতে হবে। তাই তারা একটি বিশাল বেকু এবং পানি দিয়ে কাজটি করলো এবং বসের গাড়ি বারোটা বাজিয়ে ফেলল। অন্যদিকে এক রেসের প্রস্তুতিতে থাকা একজন জকি পাশের ঘোড়ার লাথিতে মাথায় আঘাত পেয়ে বসে পড়ে এবং তখনও সে ধাক্কা থেকে পুরোপুরি সেরে ওঠেনি। যখন রেস শুরু হয়ে যায় তখন মজার বিষয় হলো তার ঘোড়াটা নিজে থেকে দৌড়ে যায় এবং অবিশ্বাস্য হলো সত্যি, জকি ছাড়াই সেই ঘোড়াটা এতটাই অনুশাসিত ছিল যে সে বাকিদের ছাড়িয়ে গিয়ে পুরো রেসটা জিতে যায়। আমাদের আশেপাশে এমন অনেক প্রতিভাবান লোক আছে যারা বিভিন্ন কাজে অনেক অবিশ্বাস্য রকমের দক্ষ হয়ে থাকে। কোরিয়ার এই ছেলেটির একটি প্রতিভা হলো সে রেস্টুরেন্টের সকল কাস্টমারদের ড্রিঙ্কসের কর্ক তার হাতে থাকা মেনু কার্ডবোর্ড দিয়েই খুলতে পারে। এটা হলো সেই দৃশ্য যখন একটি পারমাণবিক অস্ত্র পানির একশো পঞ্চাশ ফুট নিচে বিস্ফোরিত হয়। এই পারমাণবিক অস্ত্রটির বিস্ফোরণ শক্তি ছিল প্রায় আট কিলোটন। এটি ছিল উনিশশো আটান্ন সালের অপারেশন হার্ডট্যাকের অংশ, যেখানে যুক্তরাষ্ট্র মোট পঁয়ত্রিশটি পারমাণবিক পরীক্ষা চালায়। আর যদিও এই নির্দিষ্ট বোমার বিস্ফোরণ শক্তি ছিল আট কিলোটন, তাহলে কল্পনা করুন আধুনিক পারমাণবিক অস্ত্রগুলো কতটা ভয়াবহ হতে পারে। পেশাদার মোটরসাইকেল রাইডার গ্যারি রথওয়েল এক অবিশ্বাস্য স্টান্ট করেছিলেন, যেখানে তিনি টাইটানিয়ামের সোলযুক্ত বুট পরে একটি মোটরসাইকেলের পেছনে নিজেকে টেনে নিয়ে যান। এই পাগলাটে স্টান্টম্যানটি মোটরসাইকেলের পেছনে টেনে নিয়ে যাওয়া অবস্থায় সর্বোচ্চ গতির জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে ফেলেন। আর আমার মনে হয় না খুব শিগগিরই কেউ এই রেকর্ড ভাঙার সাহস দেখাবে। এই লোকটা এমন এক বন্ধু যাকে আপনি কোথাও নিয়ে যেতে পারেন না। ভাবছি সে এসব দক্ষতা কোথা থেকে শিখেছে। এটা কি তবে ইন্টারস্টেলার মুভির রোবট কেসের মানুষের সংস্করণ? মানুষের ভেতর যে এমন অসাধারণ প্রতিভা থাকতে পারে তা এই দুইজনকে না দেখলে বোঝা যেত। সবাইকে মুগ্ধ করেছে। আমরা তো রাস্তাঘাটে অনেক সময় অনেক কিছু দেখি, কিন্তু এরকমের একটি ট্রাকের হঠাৎ ফ্রিকশন কি কখনো দেখেছেন? যা কারোই কাম্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment এবং সাবস্ক্রাইব করবেন।